এটা একটা এরকম না যে হঠাৎ করে একটা উত্তেজিত জনতা একটা প্রতিষ্ঠানে গিয়ে আগুন দিয়েছে। পুরো আক্রমণগুলো দেখলে বোঝা যায় এটা উদ্দেশ্যহীন কতিপয় যুবকের হঠাৎ করে উচ্ছৃঙ্খল আচরণ নয়।
ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে।
একটা অনিশ্চয়তা কিংবা নিরাপত্তাহীনতার মধ্যে জনগণের শক্তি সংগঠিত করার যে দায়িত্ব, সেই দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে। গত 18 তারিখ রাতে যে ঘটনাগুলো ঘটেছে, প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, পরের দিন উদীচী এবং সারা বাংলাদেশে বিভিন্ন ভবন এবং প্রতিষ্ঠানে যে ভয়ঙ্কর আক্রমণ, হামলা এবং অগ্নিসংযোগ হয়েছে, সেগুলো অবিশ্বাস্য ঘটনা। কারণ এটা একটা এরকম না যে হঠাৎ করে একটা উত্তেজিত জনতা একটা প্রতিষ্ঠানে গিয়ে আগুন দিয়েছে। সাধারণভাবে আগুন লাগালে একটা ভবনের একটা এতগুলো তালার সকল কাগজপত্র, সকল দলিলপত্র, সকল তাদের যা যা প্রাতিষ্ঠানিক সম্পদ, সমস্ত কিছু এইভাবে পুড়ে যাওয়ার কথা নয়। সেগুলো পুরানো হয়েছে। ডেইলি স্টার ভবনে আপনারা জানেন, সেখানে সাংবাদিকরা আটক ছিলেন 20-25 জন এবং তারা একটা শ্বাসরুদ্ধকর অবস্থায় পড়েছিলেন। যে কোনো এটা যদি আগুন যদি আরও অব্যাহত থাকতো তাহলে তাদের জীবন বাঁচানো কঠিন হতো এবং তাদেরকে বাঁচানোর জন্য সম্পাদক পরিষদের সভাপতি, নিউ এজ সম্পাদক নুরুল কবির জীবনের ঝুঁকি নিয়ে সেখানে গিয়েছিলেন এবং তার উপরে আক্রমণ হয়েছে। এবং আক্রমণ হয়েছে পরিহাসের বিষয় যে যিনি গত 1.5 দশক ধরে এই স্বৈর শাসকের বিরুদ্ধে লড়াই করেছেন, হাসিনা আমলের অন্যায়, দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন, নির্বাচনকে নির্বাসনে পাঠানো সবকিছুর বিরুদ্ধে সবসময় সোচ্চার থেকেছেন, তাকে আওয়ামী লীগের দোসর বলে তার উপরে আক্রমণ করা হয়েছে। পুরো আক্রমণগুলো দেখলে বোঝা যায় এটা উদ্দেশ্যহীন কতিপয় যুবকের হঠাৎ করে উচ্ছৃঙ্খল আচরণ নয়, এটা খুবই পরিকল্পিত একটা সন্ত্রাস আক্রমণ। এবং আমরা দেখব যে যারাই উস্কানি দিচ্ছে, যারাই আক্রমণ করছে, তারা হঠাৎ করে সেদিন আবির্ভূত হয় নাই। তারা গত এক বছরে আমরা একাধিক সমাবেশ করেছি, একাধিক প্রতিবাদ করেছি। এই সাংস্কৃতিক জগতে মাজারের উপরে হামলা করা হয়েছে, সংখ্যালঘু জাতি, সংখ্যালঘু ধর্মের মানুষের উপরে আক্রমণ করা হয়েছে, নারীর উপরে নির্যাতন চালানো হয়েছে, গান বাজনা, নাটক, মেলা সব কিছুর উপর একটা আতঙ্ক ছড়ানো হয়েছে। আজকে সারা দেশে সাংস্কৃতিক তৎপরতা প্রায় অর্ধেক কমে গেছে, বহু মেলা বন্ধ করা হয়েছে, বহু খেলা বন্ধ করা হয়েছে, বহু কনসার্ট বাতিল করা হয়েছে, বহু নাটকের মঞ্চায়ন স্থগিত করা হয়েছে।
নাটকের সাথে যুক্ত যে ব্যক্তিবর্গ, সাংস্কৃতিক সংগঠনের সাথে যুক্ত ব্যক্তিবর্গ, গানের সাথে যুক্ত বিভিন্ন ব্যক্তি, গানের শিক্ষক, তাদের অনেকে এখন বেকারত্বের মধ্যে আছে। রাষ্ট্রীয় বাহিনীর সামনে এই ভবনগুলোতে যখন অগ্নিসংযোগ হয় তখন একটা ব্যাপক লুটপাট হয়। সেখানে যত কম্পিউটার ছিল, যত ধরনের সম্পদ ছিল, সব কিছুকে তারা লুটপাট করেছে। আমাদের গোয়েন্দা সংস্থা বলে, 7 দিন আগে বলে, 2 দিন আগে বলে যে নিরাপত্তার কোনো অভাব নাই। কিভাবে বলে? যে তাদের কাছে তথ্য থাকে। তাহলে এই মাসের মাস উস্কানি দিচ্ছে দেশ এবং বিদেশ থেকে যারা ফেসবুকে লিখিতভাবে বলছে আক্রমণ করো, এই এই জায়গায় আক্রমণ করো, সেই সেই জায়গায় আক্রমণ হচ্ছে, তাদের ব্যাপারে গোয়েন্দা সংস্থা কোথায় ছিল? কেন তারা এই কাজগুলো করেনি? সরকারের এই নিষ্ক্রিয়তা কেন? বাংলাদেশকে যে কোনো দিকে নিয়ে যাওয়ার যে প্রবণতা, জনগণের স্বার্থের বিরুদ্ধে একটা সাম্প্রদায়িকতা দিয়ে, জাতি বিদ্বেষ দিয়ে, লিঙ্গীয় বিদ্বেষ দিয়ে এবং শ্রেণী বিদ্বেষ দিয়ে বাংলাদেশকে একটা ভয়ঙ্কর গন্তব্যের দিকে নিয়ে যাওয়ার যে অপচেষ্টা, তার বিরুদ্ধে এই সম্মিলিত প্রতিরোধ দিয়ে আমাদের মোকাবেলা করতে হবে।